আল্লাহ নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই ঈমানদারেরা, আমি আল্লাহ তোমাদেরকে বলছি তোমরা শোনো। আমার আল্লাহ বেঈমানকে বলে না, আল্লাহ মুশরিক ব্যক্তিকে বলে না, আল্লাহ কোনো কাফেরকে বলে না, আল্লাহ কোনো বেদিনকে বলে না। আল্লাহ বলছে, এই ঈমানদারেরা, আমি আল্লাহ তোমাদেরকে বলছি তোমরা শোনো, সর্বপ্রথম আমি আল্লাহ আমাকে ভয় করো। আমি আল্লাহ আমাকে ভয় করলে কি হবে জানো? আমি আল্লাহ আমার ভয় যখন তোমার অন্তরের মধ্যে থাকবে, তোমার মা কোনোদিন তোমার কাছ থেকে কষ্ট পাবে না। আমি আল্লাহ আমার ভয় যখন তোমার অন্তরের মধ্যে থাকবে, তোমার বাপ কোনোদিন তোমার কাছ থেকে কষ্ট পাবে না। আমি আল্লাহ আমার ভয় যখন তোমার অন্তরের মধ্যে থাকবে, বড় ভাই কোনোদিন তোমার কাছ থেকে কষ্ট পাবে না। আমি আল্লাহ আমার ভয় যখন তোমার অন্তরের মধ্যে থাকবে, অন্য সম্পদ তুমি কোনোদিন আত্মসাৎ করতে পারবে না। আমি আল্লাহ আমার ভয় যখন তোমার অন্তরের মধ্যে থাকবে, দুনিয়ার কোনো খারাপিয়াতের সঙ্গে তুমি জোড়াতে পারবে না। আমি আল্লাহ আমার ভয় যখন তোমার অন্তরের মধ্যে থাকবে, আমার হুকুমকে ছেড়ে কোনোদিনও পালাতে পারবে না। আমি আল্লাহ আমার ভয় চব্বিশটা ঘন্টা তোমার অন্তরের মধ্যে থাকবে রে বান্দা। আমি আল্লাহ বলছি তুমি মরতে দেরি হবে, তোমার কবরটা জান্নাতের বাগান বানাতে দেরি করব না। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যখন তুমি আমি আল্লাহ আমার কাছে যখন ফিরে আসবে, দুনিয়ায় যতদিন থাকবে তুমি মুসলমান হয়ে থাকবে। আমি আল্লাহ আমার কাছে যখন তুমি ফিরে আসবে তখন মুসলমান হয়ে আমি আল্লাহ আমার কাছে ফিরে আসবে। কারণ আমি আল্লাহ যখন তোমাকে পাঠিয়েছিলাম মুসলমান করে পাঠিয়েছিলাম। মুসলমান মানে হলো নিষ্পাপ। মায়ের কোল থেকে যখন তুমি দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছিলে কোনো সেদিন অপরাধ ছিল না। মায়ের কোল থেকে যখন তোমাকে দুনিয়ায় পাঠিয়েছিলাম, সিজদা অবস্থায় তোমাকে দুনিয়ায় পাঠিয়েছিলাম। আবার আমি আল্লাহ আমার কাছে যখন ঘুরে আসবে তখন সিজদা অবস্থায় তুমি যখন ঘুরে আসবে, যেমন তোমাকে নিষ্পাপ আমি আল্লাহ আবার ফিরে আসবে ওই রকম নিষ্পাপ অবস্থায়, সিজদারত অবস্থায়। তুমি যদি সিজদার অবস্থায় ফিরে আসতে পারো, সাহাবাওয়ালা ঈমান নিয়ে যদি আমার কাছে আসতে পারো, আমি আল্লাহ আমার ভয় যদি অন্তরে নিয়ে আমার কাছে ফিরে আসতে পারো, আমি আল্লাহ আমার কাছে আসতে পারো, আমি আল্লাহ বলছি দুনিয়া যা বড়, দুনিয়ার থেকে দশ গুণ বড় জান্নাত আমি আল্লাহকে দান করবো। জোরে বলো সুবহানাল্লাহ। শর্ত হলো আমি আল্লাহ আমার ভয় তোমার অন্তরের মধ্যে রাখতে হবে। এক নম্বর। দ্বিতীয় নম্বর শর্ত হলো যে যখন তোমাকে পাঠিয়েছিলাম মুসলমান করে, আর যখন ফিরে আসবে আমার কাছে তখন মুসলমান হয়ে আসবে। পৃথিবীতে যত বাচ্চা জন্মগ্রহণ করে, এই কথাটা কান দিয়ে শুনুন ভালো করে, পৃথিবীতে যত বাচ্চা জন্মগ্রহণ করে প্রত্যেকটা বাচ্চা মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। এই জন্য আল্লাহ বললেন আমি তোমাকে পাঠিয়েছি মুসলমান করে, আবার যখন তুমি আমার কাছে ফিরে আসবে তখন মুসলমান হয়ে আসবে। কেন বললেন আল্লাহ?
এর বলার কারণ হলো এটাই, পৃথিবীতে যত বাচ্চা জন্মগ্রহণ করে না, প্রত্যেকটা বাচ্চা মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে কোনো কলমাওয়ালার বাড়ির ছেলে, কোনো মুসলমান বাড়ির ছেলে যদি জন্মগ্রহণ করে তো সে মুসলমান হবে, কিন্তু হিন্দুর বাড়ির ছেলে যদি জন্মগ্রহণ করে, খ্রিস্টানের বাড়ির বাচ্চা যদি জন্মগ্রহণ করে, ইহুদির বাড়ির বাচ্চা যদি জন্মগ্রহণ করে, নাসারার বাড়ির যদি বাচ্চা জন্মগ্রহণ করে, তাহলে সেই বাচ্চাটা কি মুসলমান হবে? সেই বাচ্চাটাও মুসলমান হবে। একটা বাচ্চা নাবালক নাবালক অবস্থায় যদি কোনো বাচ্চা মারা যায়, প্রত্যেকটা বাচ্চা আল্লাহর জান্নাতের মেহমান হবে। সে হিন্দুর বাড়ির বাচ্চা হতে পারে, সে খ্রিস্টানের বাড়ির বাচ্চা হতে পারে, সে ইহুদির বাড়ির বাচ্চা হতে পারে, সে নাসারার বাড়ির বাচ্চা হতে পারে, সে যে ধর্মের মানুষ হোক না কেন, একটা বাচ্চা যদি নাবালক অবস্থায় মারা যায়, ওই বাচ্চাটা জান্নাতি বাচ্চা হবে। আর আল্লাহ রসুল নিজে বলেছেন যে প্রত্যেকটা বাচ্চাকে আল্লাহ দুনিয়াতে যখন পাঠায় তখন মুসলমান করে পাঠায়। তার মা বাপ তার নিজ নিজ ধর্ম শিখিয়ে দেয়। সাবালক হওয়ার পরে তার মা বাপ তার নিজ নিজ তাকে ধর্ম শিখিয়ে দেয়। এবারে কথা হলো, পৃথিবীতে যত মাসুম বাচ্চা মারা গেছে, পৃথিবীতে যত নাবালক বাচ্চা মারা গেছে, প্রত্যেকটা বাচ্চার কি হিসাব হবে মনে হচ্ছে আপনাদের নাকি? ওই নাবালক যে বাচ্চাগুলো মারা যায়, মাসুম যে বাচ্চাগুলো মারা যায়, ওই বাচ্চাগুলোর কি হিসাব হবে? ওরা তো বিনা হিসাবে জান্নাতে যাবে। এবার আপনি বলুন, যদি একটা মুসলমান বাড়ির বাচ্চা যদি মারা যায়, সেই বাচ্চাটা বিনা হিসাবে জান্নাতে যাবে, ঠিক আছে, কিন্তু একটা হিন্দুর বাড়ির যদি বাচ্চা মারা যায়, সে বাচ্চাটা কি করে জান্নাতে যাবে? আল্লাহ রসুল বলেন ওই বাচ্চাটাও জান্নাতে যাবে। একটা মুসলমানের বাড়ি মুসলমানের বাড়ির একটা নাবালক বাচ্চা, মাসুম বাচ্চা যদি মারা যায়, ও যেমন জান্নাতে যাবে, একটা হিন্দুর বাড়ির নাবালক বাচ্চা মারা গেলে ওই বাচ্চাটাও জান্নাতের মেহমান হবে। একটা খ্রিস্টানের বাড়ির একটা নাবালক বাচ্চা মারা গেলে ওই বাচ্চাটাও জান্নাতের মেহমান হবে। কিন্তু কারণ এখানে দুটো শর্ত হলো, একটা মুসলমানের বাড়ির বাচ্চা, যে বাচ্চা নাবালক বাচ্চাটা মারা গেছে, ওই বাচ্চাটা মারা যাওয়ার পরে যে জান্নাতে যাবে, এটা জান্নাতের মালিকানা সে পাবে। আর অন্য ধর্মের যে বাচ্চা মারা গেছে, ওই বাচ্চাটা জান্নাতের গোলাম হবে। কারণ আমাদের আদি পিতার নাম কি? আমাদের আদি পিতার নাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি কোথায় ছিলেন? জান্নাতে। যদি আমাদের বাপ আদম হয় আর আদমের বাড়ি যদি জান্নাতে হয়, সেই বাপের সূত্র ধরে জান্নাতের মালিকানা আমরা পাবো। জান্নাতের মালিকানা কে পাবে? আমরা পাবো। আর এরা জান্নাতের গোলাম হবে, আমাদের খাদেম হয়ে জান্নাতে থাকবে।
বুঝা গেল যে আল্লাহ বলছেন যে তোমাকে আমি মুসলমান করে দুনিয়াতে পাঠিয়েছি, আবার আমি আল্লাহ বলেছি মুসলমান হয়ে আমার কাছে ফিরে আসো। তাহলে কি হবে? এই যে দুনিয়া দেখতে পাচ্ছ, এই দুনিয়ার থেকে দশ গুণ বড় জান্নাত আমি আল্লাহ তোমাকে দান করব। আর যদি তুমি আমার হুকুম না মানতে পারো, আর যদি আমি আল্লাহ আমার ভয় তোমার অন্তরে না রাখতে পারো, আর যদি তুমি মুসলমান হয়ে আমি আল্লাহ আমার কাছে না আসতে পারো, যত বড় দামি সাবান দিয়ে তোমার গোসল দুক না কেন, যত বড় পৃথিবীর নামি দামি কাপড় দিয়ে তোমার কাফন করুক না কেন, পৃথিবীতে যত বড় তোমার কবর খনন করুক না কেন, আমি আল্লাহ তোমার কবর শুতে দেরি হবে, কবরের আযাব তোমার জন্য দেরি করবে না। কারণ কবর কাউকে চিনে না, কোনো বংশের পরিচয় কবর চিনে না, কোনো রক্তের গরম কবর সহ্য করে না, কোনো বংশের পরিচয় কবর সহ্য করে না। আম্মাজান ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরে রাখা হচ্ছে, কবরকে বলা হচ্ছে, ওগো কবর, তোমার বুকে কাকে রাখা হচ্ছে জানো? ইনি হলেন হাসান আর হোসাইনের জননী, হযরতে আলিয়া হায়দারের বিবি, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কলিজার টুকরা ফাতেমা। আজ তাকে তোমার অন্ধকার কবরে রাখছি। ও কবর, এই ফাতেমার সঙ্গে যেন তুমি বিয়াদবি করো না, ফাতেমার সঙ্গে যেন তুমি বিয়াদবি করো না। কবর কবর সেদিন বলেছিলেন, কে হাসান আর হোসাইনের মা? আমি কবর কাউকে বুঝতে চিনি না। কে আলিয়া হায়দারের বিবি? আমি কবর কাউকে চিনি না। কে বিশ্ব নবীর কন্যা? আমি ফাতেমা, আমি কাউকে কবর, আমি কাউ কোনো ফাতেমাকে চিনি না। আমি কবর শুধু দেখি আমল, আমল থাকলে রেহা, হলে উদুম পিটায়। আমি কবর কারোর উপরে দয়া মায়া করতে জানি না। এভাবে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন অন্ধকার কবরে রাখা হচ্ছে, কবরকে বলা হলো, কবর তোমার উপরে কাকে রাখা হচ্ছে জানো? ইনি হলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যখন মক্কার জমিনে নবীজির সঙ্গে সাথ দেওয়ার মতো কোনো মানুষ ছিল না, যখন নবীজির দুশ্মন নিজের চাচা হয়ে গিয়েছিল, যখন নবীজির দুশ্মন নিজের ফ্যামিলির লোক হয়ে গিয়েছিল, যখন নবীজির দুশ্মন নিজের বংশের লোক যখন হয়ে গিয়েছিল, তখন যখন মক্কার জমিনে এক কথায় নবীজির সঙ্গে যখন সাথ দেওয়ার মতো কোনো মানুষ ছিল না, এই খাদিজা তখন চল্লিশ মণ স্বর্ণ নিয়ে নবীজির সঙ্গে সাথ দিয়ে ইসলাম প্রচারের জন্য সাহায্য করেছিল। সেই খাদিজাকে তোমার কবরে রাখা, তোমার কোলে রাখা হচ্ছে। ও কবর, তুমি যেন খাদিজার সঙ্গে যেন বিয়াদবি করো না। বলে কে খাদিজা? আমি কোন খাদিজা টাদিজা কাউকে চিনি না, আমি কবর শুধু আমল চিনি, আমল ছাড়া আর কিচ্ছু চিনি না। এমন নবী একজন উম্মত আমাকে আপনাকে করে পাঠিয়েছেন। আগেই বললাম যে নবী আমাদের জন্য দোয়া করেছেন যে আল্লাহ আমার কওমকে যেন আপনি সমূলে ধ্বংস করে দিবেন না, কারণ আমার কওম যদি সমূলে ধ্বংস হয়ে যায় তোমার ইসলামের তৌহিদের দাওয়াতগুলো কে মানুষের কানে কানে পৌঁছে দেবে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন নিজের বিবি চলে গেছে, যেমন দুনিয়ায় এসছেন উম্মতকে ভুলেন না, সারাটা জীবন দুনিয়াতে তেষট্টি বছর ছিলেন উম্মতকে ভুলেন না, এমন নিজের সহধর্মিনী বিবি খাদিজার মতো বিবি দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ রসুল খাদিজার কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়েও উম্মতকে সেদিন ভুলেন নাই। আজ অন্ধকার কবরে আছে, আজও বলছে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। যেদিন হাসরের ময়দানে ইসরাফিল ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুঁক দিবেন, উঠেও হাসরের ময়দানে বলবেন ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আল্লাহ রসুলের সহধর্মিনী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় অসুস্থ, মাথাটা খুব যন্ত্রণা করছেন, কষ্ট পাচ্ছেন। আল্লাহ রসুল খাদিজার দুটো মাথার উপরে হাতটা বুলিয়ে বলেছেন, খাদিজা, মনে হচ্ছে তোমাকে কেউ কিছু বলেছে, মনে হচ্ছে তোমাকে কেউ বড় কষ্ট দিয়েছে। খাদিজা, তোমার মনটা কেন মলিন হয়ে গেছে, তোমার মুখ চোখ দুটো কেন ছলছল করছে? খাদিজা, তোমার মুখটা যেন শুকনো শুকনো লাগছে। আল্লাহ রসুলের বিবি সহধর্মিনী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কেউ বকে নাই, আমাকে কেউ কষ্ট দেয় নাই। বলছে খাদিজা, তাহলে তোমার চোখটা কেন ছলছল ছলছল করছে, তোমার মুখটা কেন মলিন হয়ে গেছে, তোমার ঠোঁট দুটো কেন শুকিয়ে গেছে খাদিজা? সেদিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিন আল্লাহ রসুলকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা আর হয়তো বেশিক্ষণ বাঁচব না। আল্লাহ রসুল বলেছিলেন, খাদিজা, এমন কথা তুমি আমাকে বলো না, কারণ মক্কার জমিনে যখন সাথ দেওয়ার মতো কেউ ছিল না, খাদিজা তুমি আমার সঙ্গে সাথ দিয়েছিলে। ওই পাহাড়ের চূড়ায় যখন আমি আরাধনায় বসেছিলাম, আল্লাহর উপাসনায় যখন বসেছিলাম, ও খাদিজা তুমি একা ওই পাহাড় বেয়ে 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 তুমি যখন আমার জন্য খাবার পৌঁছে দিয়েছিলে খাদিজা, মক্কার জমিনে মানুষ মেরে গোটা দেহটা রক্তে লালে লাল করে দিয়েছে খাদিজা, আমার দেহের রক্ত মুছার মতো মক্কার জমিনে যখন কেউ ছিল না, আজ তুমি আমাকে বলো না যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা হয়তো আর বেশিক্ষণ বাঁচবো না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো নিজে বলেছেন প্রত্যেকটা মানুষকে একদিন না একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আজ আমি খাদিজা, আমার মাথাটা এত যন্ত্রণা করছে, আমার জানটা এমন হচ্ছে, মনে হচ্ছে আমি আর বেশিক্ষণ এই জগতে থাকবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে আমি আপনার কাছে কয়েকটা আবদার করব, আপনি আমার আবদারগুলো পূরণ করবেন? আল্লাহ রসুল অঝরে টপ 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 করে চোখের পানি পড়ছে আর বলেছিল, খাদিজা, মক্কার জমিনে যখন আমার দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন ছ দিন সাত দিন পর্যন্ত যখন আমার পেটে কোনো আহার উঠেনি খাদিজা, যখন আমার চাচা মেরে আমার গোটা রক্তটাকে লালে লাল করে দিয়েছিল খাদিজা, আমাকে মেরে বাড়ির থেকে যখন বার করে দিয়েছিল খাদিজা, আমি গুহায় বসবাস করেছিলাম খাদিজা, সেই সময়ের সব থেকে বড় ব্যবসায়িক ব্যবসায়িক হলে তুমি, আর তুমি চল্লিশ মন স্বর্ণ নিয়ে আমার হাতে হাত দিয়েছিলে খাদিজা, আর আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার পাল্লায় পড়ে, আমার মহব্বতে পড়ে তুমি সোনার পালং সোনেওয়ালা খাদিজা, কলমা গ্রহণ করার কারণে, ইসলাম মেনে নেওয়ার কারণে আমার সঙ্গে তুমি সারা জীবন তুমি খেজুর পাতার চাটায় জীবন কাটিয়েছো খাদিজা, বলো আজ তোমার কথা যদি আমার সাধ্যের মধ্যে হয় আমি তোমার কথাটা মেনে নেবো, বলো।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি বলুন, আমি খাদিজা যখন মারা যাব আপনার ওই জুব্বাটা আমার কাফন করে দিবেন কিনা বলুন। বলে খাদিজা কোন জুব্বাটা? বলছে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে জুব্বাটা পরে আপনি তায়েফের ময়দানে গেছেন আর তায়েফের মানুষেরা পাথর মেরে গোটা জুব্বাটাকে ঝাঁঝরা করে দিয়েছে, আপনার গোটা দেহটা লালে লাল করে দিয়েছে, আপনি তায়েফ থেকে ফিরে বাড়িতে এসেছেন, আমি খাদিজা ওইটাকে আপনার কিনা খেজুর পাতার তালি দিয়েছি, চটের তালি দিয়েছি, আবার ধুয়ে সুন্দর করে আপনাকে দিয়েছি। আপনি যেই জামাটা পরে আপনি গারে হীরার মধ্যে আপনার উপরে কোরআন নাজিল হয়েছে, যেই জামাটা পরে আপনার সিনা চাক হয়েছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন আপনার ওই জুব্বাটা আমি সুন্দর করে ভাঁজ করে তুলে রেখে দিয়েছি, আপনি বলুন আমি খাদিজা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আপনি আমাকে ওই জুব্বাটা আমার কাফন করে দিবেন কিনা বলুন। আল্লাহ রসুল বললেন, খাদিজা তুমি তো মদিনার সব থেকে নামি দামি কাপড় পরনেওয়ালা খাদিজা, মক্কার সব থেকে নামি দামি বিছানায় শোনেওয়ালা খাদিজা, আজ তুমি আমার মনের ইচ্ছা ছিল তুমি যখন দুনিয়া থেকে চলে যাবে একটা মক্কার জমিনে সব থেকে নামি দামি কাপড় দিয়ে তোমার কাফন তৈরি করব, আজ তুমি বললে আমার ওই ছেঁড়া জুব্বাটা তুমি কাফন করবে, ঠিক আছে আমি মেনে নিলাম। আবার খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয় নম্বর হলো আমি খাদিজা যখন দুনিয়া থেকে চলে যাব, আমি খাদিজা যখন দুনিয়া থেকে চলে যাব, আমার যখন কবর খনন করা হবে আর আমাকে যখন কবরে শুইয়ে দেওয়া হবে, আপনি বলুন আমি খাদিজা আমাকে নিজ হাতে আপনি কবরে রেখে আসবেন কিনা বলুন। আল্লাহ রসুল বলেন তোমাকে নিজ হাতে রেখে আসবো কবরে। বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি আমি আমি খাদিজা আমার জন্য যে কবরটা খনন করা হবে, আপনি বলুন আমি খাদিজা আমাকে শোয়ানোর আগে আপনার দেহ মোবারকটা আমার কবরের চতুর্ধারে ওই মাটির মধ্যে আপনি বুলিয়ে নেবেন কিনা। আল্লাহ রসুল বললেন ঠিক আছে খাদিজা আমি বুলিয়ে নেবো। বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, শেষ আজ যে আপনার কাছে যখন আমাকে দাফন কাফন সম্পূর্ণ হয়ে যাবে, সবাই যখন ফিরে বাড়ির দিকে যখন চলে আসবে, আপনি কিন্তু যেন আমি খাদিজা আমাকে ছেড়ে আসবেন না। কারণ মানুষ যখন কবর ছেড়ে চল্লিশ পা যখন চলে যায়, মুনকার নাকির ফেরেশতা তখন কবরে এসে হাজির হয়। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন সবাই বাড়ির দিকে চলে যাবে, আপনি আমি খাদিজা আমাকে ছেড়ে আসবেন না তো? আল্লাহ রসুল বললেন ঠিক আছে। দিকে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর শয্যায় সজ্জিত, মাথার যন্ত্রণা হচ্ছেন। এমন সময় আল্লাহ রসুলের সঙ্গে কথা বলতে বলতে পবিত্র অবস্থায় শেষ নিঃশ্বাসটুকু জমিন থেকে ত্যাগ করলেন। আবার চতুর্ধারে উঠে গেল যে খাদিজার মতো সহধর্মিনী আল্লাহ রসুলের দুনিয়া থেকে চলে গেছেন। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা অঝরে কাঁদছেন যে মা তুমি আমাকে এমনভাবে ছেড়ে চলে গেলে, পৃথিবীতে সবাই মাকে মা বলে ডেকে মায়ের কোলে চাপবে, আমি ফাতেমা আর কোনোদিন মা বলে ডাকতে পাবো না। আমার জীবনে আমি কোনোদিনও ভাবি না তুমি অকালে মা গো, তুমি আমাকে এমন অকালে ছেড়ে চলে যাবে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে ফাতেমা তো জোহরা অঝরে কাঁদছেন, আল্লাহ রসুল যত কাঁদছেন ফাতেমা তত কাঁদছেন, হাসান আর হোসাইন তত কাঁদছেন।
এমন সময় আল্লাহ রসুল বললেন, ফাতেমা, মায়ের গোসলের ব্যবস্থাটা করে দাও। সেদিন ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিন বলেছিলেন, আব্বা জান, আমার মায়ের গোসলটা আমি ফাতেমা আমি নিজে হাতে মায়ের গোসল দেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারা জীবন মা আমাকে গোসল দিয়েছে, সারা জীবন মা আমাকে সাবান মাখিয়ে দিয়েছে, সারা জীবন মা আমাকে গোসল দিয়েছে। আব্বা জান, আমার মায়ের জীবনের শেষ গোসলটা আমি আমি ফাতেমা আমি নিজ হাতে করাবো। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা রে, মায়ের গোসলটা তুমি নিজ হাতে হুজরার ভিতরে করিয়ে দাও। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদিজাতুল কুবরার গোসলের জন্য হুজরার ভিতরে প্রবেশ করেছেন। গিয়ে দেখছেন যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কে যেন গোসল দিয়ে খাদিজাকে ঘুম পাড়িয়ে রেখেছে। জোরে বলো সুবহানাল্লাহ। আর ফাতেমা তো জোহরা বাইরে এসে বলেছেন, আব্বা জান, মায়ের গোসলের জন্য ভিতরে গেছি আমি, গিয়ে দেখি মায়ের গোসলটা কে যেন দিয়ে মাকে সুন্দর করে ঘুম পাড়িয়ে রেখেছে। আব্বা জান, আমার মায়ের কাফনটা আপনি দেন, আমি আমি ফাতেমা নিজ হাতে আমার মায়ের কাফনটা আমি পরিয়ে দেব। আল্লাহ রসুল বললেন, ফাতেমা রে, ওই যে তাকের মধ্যে দেখো যে জুব্বাটা রয়েছে, ওই জুব্বাটা নিয়ে গিয়ে তোমার মা খাদিজার কাফনটা তুমি পরিয়ে দাও। ফাতেমা তো জোহরা সেদিন অঝরে কেঁদে বলেছেন, আব্বা জান, আমার মায়ের মতো ধনী মক্কার জমিনে কোনো মানুষ ছিল না, আমার মায়ের মতো এত ব্যবসায়ী মদিনার জমিনে কোনো নারী ছিল না, আমার মায়ের মতো এত নামি দামি কাপড় পরনেওয়ালা নারী মক্কার জমিনে কেউ ছিল না। আপনার হাতে হাত দেওয়ার কারণে, কলমা পড়ার কারণে আমার মা খাদিজা তো সোনার পালঙ্গে সোনেওয়ালা খাদিজা, আপনার হাতে হাত দেওয়ার কারণে আমার মা সারা জীবন খেজুর পাতার চাটায় জীবনটা কাটিয়ে দিয়েছে। আব্বা জান, সারা জীবন আমার মা নামি দামি কাপড় আর কোনোদিনও পরেন নাই। অর্থাৎ আমার মায়ের শেষ জীবনের শেষ যে পোশাকটা হবে, এই পোশাকটা কি মক্কার জমিনের কোনো নামি দামি পোশাক হবে না। আল্লাহ রসুল সেদিন কেঁদে বলেছিলেন, ফাতেমা রে, আমার বড় ইচ্ছা ছিল, আমার বড় আশা ছিল রে ফাতেমা, মদিনার নামি দামি কাপড় দিয়ে তোমার মা খাদিজার গোসলটা কাফনটা আমি পরাবো, কিন্তু মা রে, তোমার মায়ের ওসিয়ত হলো আমার ওই জুব্বাটা পরে তোমার মা অন্ধকার কবরে শুবে রে মা। অর্থাৎ তোমার মায়ের ওসিয়ত মতো আমার ওই ছিঁড়া জুব্বাটাই তোমার মায়ের কাফন তুমি বানিয়ে দাও। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা টপ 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 করে চোখের পানি ফেলে নিজের বুকটা ভেজে যাচ্ছে। আল্লাহ রসুলের দাড়ি বেয়ে বেয়ে চোখের পানি টপ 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 করে পড়ছেন। আল্লাহ রসুল দুটো হাত ধরে এমন করে নিয়ে চোখের পানি করে ধরে বুকের মধ্যে মেখে নিয়ে বলেছিলেন, ফাতেমা, তোমার মায়ের ওসিয়ত পুরা করার জন্য মা আমার ওই ছিঁড়া জুব্বাটা নিয়ে তোমার মায়ের কাফনটা তুমি পরিয়ে দাও। ফাতেমা আল্লাহ রসুলের জুব্বাটা নিয়ে নিজের মা জননীকে যখন খাদিজাকে যখন পরিয়ে দিয়েছেন, জানাজা যখন সম্পূর্ণ হয়ে গেছে, সমস্ত সাহাবারা খাদিজার কবরের সামনে দাঁড়িয়ে আছে। খাদিজাকে অন্ধকার কবরে রসুল নিজে রাখছেন আর বলছে, কবর রে, আমার খাদিজার সঙ্গে যেন বিয়াদবি করবি না। আমার খাদিজা বড় ভিতরে কবর, আমার খাদিজা বড় ভীতু, আমার খাদিজার জন্য যখন বিয়াদবি করবে না। সাথে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে আপনার বিবি খাদিজা, কে ফাতেমার মা খাদিজা, কে হাসান আর হুসাইনের নানি খাদিজা, আমি কবর কিন্তু কাউকে চিনি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে অন্ধকার কবরে রেখে দিয়েছেন আর কবর থেকে উপরে উঠেছেন। কবরটা সম্পূর্ণ হয়ে গেছে। সমস্ত সাহাবারা খাদিজাকে মাটি দিয়ে বাড়ির দিকে চলে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার কবরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডুকরে ডুকরে কাঁদছেন। আল্লাহ পাক জিবরাইলকে বলেন, জিবরাইল দেখো আমার সবাই তো বাড়ির দিকে চলে গেছে, কিন্তু খাদিজার কবরের সামনে কেন আমার রসুল এমন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডুকরে ডুকরে কাঁদছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন আল্লাহ রসুলকে এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই তো খাদিজাকে মাটি দেওয়ার পরে বাড়ির দিকে চলে গেছে, আপনি কেন খাদিজার কবরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এমন করে ডুকরে ডুকরে কাঁদছেন বলুন? আল্লাহ রসুল সেদিন বলেছিলেন, ভাই জিবরাইল রে, আমার খাদিজা বড় ভিতরে জিবরাইল, আমার খাদিজা আমাকে ওসিয়ত করে গেছেন তার কবর সওয়াল জবাবটা যেন আমি না দিয়ে যেন আমি বাড়ির মধ্যে ফিরি না। ও জিবরাইল, আমার খাদিজা বড় ভিতরে, সেই জন্য আমি অন্ধকার কবরের সামনে দাঁড়িয়ে আছি। আমার খাদিজাকে যখন এসে বলবো, ও খাদিজা আমার রব্বুকা, ও খাদিজা মানতিনুকা খাদিজা, আমার খাদিজাকে যখন বলবে মান নাবিয়ুকা খাদিজা, আমার খাদিজা যদি উত্তর না না দিতে পারে রে, কবর কিন্তু কে খাদিজা কাউকে শুনবে না। সেই জন্য আমি আমার খাদিজার কবরের সামনে দাঁড়িয়ে আছি। আমার খাদিজার অন্ধকার কবরের সওয়াল জবাবটা যখন প্রশ্ন করবে, উত্তরটা দিয়ে আমি বাড়িতে যাব। এই জন্য খাদিজার কবরের সামনে আমি দাঁড়িয়ে আছি। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ঘুরে গিয়ে বলেছে, রব্বানা, আপনার হাবিব বলেছেন খাদিজার অন্ধকার কবরের সওয়াল জবাবের উত্তরটা দিবে, সেই জন্য আপনার হাবিব দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ আল্লাহ তাআলা তখন বলেন, জিবরাইল তুমি আমার হাবিবকে গিয়ে শুনিয়ে দাও, হাবিব খাদিজার অন্ধকার কবরের সওয়াল জবাবের চিন্তা তোমাকে করতে হবে না, খাদিজার অন্ধকার কবরের সওয়াল জবাবের উত্তরটা আমি আল্লাহ নিজেই দিয়ে দিয়েছি। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল খাদিজার কবরের সামনে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন। জিবরাইল এসে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার খাদিজার জন্য আপনি ক্রন্দন করছিলেন, আমার আল্লাহ আপনার খাদিজার অন্ধকার কবরের সওয়াল জবাবের ব্যবস্থা করে দিয়েছে। ইয়া আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন, আপনি আবার কেন খাদিজার কবরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন? আল্লাহ রাসূল সেদিন বলেছিলেন, জিবরাইল, আমার খাদিজার অন্ধকার কবরের সওয়াল জবাবের ব্যবস্থাটা আমার আল্লাহ করে দিয়েছে জিবরাইল, কিন্তু আমার গুনাহগার উম্মতের ব্যবস্থা কি হবে বলো? জিবরাইল আবার আল্লাহর কাছে গিয়ে বলেছে, রব্বানা, তোমার হাবিব বলেছে খাদিজার ব্যবস্থা হলো, কিন্তু আমার গুনাহগার উম্মতের কি হবে আমাকে বলো। আল্লাহ সেদিন বলে, ও জিবরাইল, আমার হাবিবকে শুনিয়ে দাও, ও হাবিব রে, তোমার উম্মতকে তুমি বলে দেবে আমার খাদি তোমার খাদিজার মতো ঈমান তোমার উম্মত নিয়ে আসবে। অন্ধকার কবরে শোয়ার আগে তার অন্ধকার কবরে সওয়াল জবাবের ব্যবস্থাটা অটোমেটিক হয়ে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আল্লাহ তাআলা তখন জিবরাইলকে বলেন, জিবরাইল রে, আমার হাবিবকে তুমি শুনিয়ে দাও, ও হাবিব তুমি তোমার উম্মতকে বলে দাও, ইযা মাতা ইবনে আদম ইনকাতা আমালাহু ইল্লা মিন সালাসা সাদাকাতিন জারিয়া ইলমিন ইয়ানতাবিউ বিহা ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। হাবিব তুমি তোমার উম্মতকে বলে দেবে, যদি অন্ধকার কবরে শুয়ে শুয়ে অন্ধকার কবরের সওয়াল জবাবের উত্তরটা নিতে চায়, যদি অন্ধকার কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত যদি সব নিতে যায়, তোমার উম্মতকে তুমি বলে দেবে যেন তিনটে কাজ করে যেন অন্ধকার কবরে আসে। এক নম্বর হলো সদকা জারিয়া, তোমার উম্মতকে তুমি বলে দেবে সে যখন নিজের উপার্জিত টাকা দিয়ে, নিজের মেহনতের টাকা দিয়ে কিছু টাকা জীবিত অবস্থায় সে সদকা করে দিয়ে আসবে, সে কোনো মসজিদ বানিয়ে দিবে, সে কোনো মাদ্রাসা বানিয়ে দিবে, সে কোনো খানকা বানিয়ে দিবে, কোন সদকা জারিয়া কোন নেক কাজে সে লাগিয়ে দিবে। সে যদি এমন কাজ যদি করে অন্ধকার কবরে আসতে পারে, আমি আল্লাহ ওয়াদা করছি রে, অন্ধকার কবরে শুয়ে থাকবে, আর এর নেকি যেমন এলআইসি দুনিয়াতে থাকলে যেমন পয়সা বাড়ে, অন্ধকার কবরে শুয়ে থাকবে ওই সদকা জারিয়া হওয়ার কারণে, ওই মসজিদ বানানোর কারণে, মাদ্রাসা বানানোর কারণে, এতিমের মাথায় হাত বুলিয়ে দেওয়ার কারণে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত তার অন্ধকার কবরে নেকির ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর হলো সদকায়ে জারিয়া, দু নম্বর হলো ইলমিন ইয়ান্তাবিউ বিহা, এমন ইলম তুমি নিজে শিখে যাবে, এমন ইলম তুমি অন্যকে শিখিয়ে যাবে, এমন ইলম তুমি নিজে শিখবে, এমন ইলম তুমি অন্যকে শেখাবে, এমন জ্ঞান তুমি নিজে অর্জন করবে, এমন জ্ঞান তুমি অন্যকে শিখাবে, যে জ্ঞানের কারণে দুনিয়া এবং আখিরাতে ফায়দা পাবে। আল্লাহর রাসূল বলেন সবথেকে দামি জ্ঞান হলো ওইটা, সবথেকে দামি কিতাব যে কিতাব আমার আল্লাহ পাঠিয়েছেন, যার নাম দিয়েছে কালামুল্লাহ। আল্লাহ রাসূল বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, পৃথিবীতে শ্রেষ্ঠ ব্যক্তি হলো ওই ব্যক্তি, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো ওই মানুষ যে নিজে কোরআন শিখে, যে অন্যকে কোরআন শিখায়। এদিকে আল্লাহ রাসূল বলেন ইলমিন ইয়ানতাবিউ বিহা ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন ইলম তুমি নিজে শিখে এসো, এমন ইলম তুমি অন্যকে শিখিয়ে এসো, যে অন্ধকার দুনিয়ার জীবনও যেমন ফায়দা পাবে, আখিরাতের জীবনও তেমন ফায়দা পাবে। তিন নম্বর হলো ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন নেক সন্তান তুমি দুনিয়াতে রেখে আসবে।
এমন নেক সন্তান তুমি দুনিয়াতে রেখে আসবে, তুমি মারা যাওয়ার পরে তোমার কবরের ধারে সে যেন দুটো হাত তুলে বলে, রব্বানা আমার আব্বা অন্ধকার কবরে শুয়ে আছে, আমার আব্বাকে যেন তুমি কষ্ট দিও না। ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান তুমি দুনিয়াতে রেখে আসবে, কোরআনওয়ালা সন্তান তুমি দুনিয়াতে রেখে আসবে। আমার বাবাজি, আমার সোনার চাঁদ বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, নেক সন্তান দুনিয়াতে রাখলে ফায়দা কি হবে জানেন? আপনার যখন মউতের যখন সময় হবে, মউতের ঘড়ঘড়ানি যখন আপনার চালু হবে, সবাই আপনাকে ছেড়ে পালিয়ে যাবে। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তাশউরুন। বিবি বলতো, স্বামী গো, তুমি বিছানায় দেহ না রাখলে আমরা কেউ দেহ রাখতে পারি না। যে নাতি বলতো, দাদু গো, তোমার গায়ের উপরে পা না তুললে আমাদের ঘুম আসে না। আপনার মউতের যখন সময় হবে, ঘড়ঘড়ানি যখন চালু হবে, সবাই আপনাকে ছেড়ে পালিয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন নেক সন্তান তুমি দুনিয়াতে রেখে আসবে, এমন কোরআনওয়ালা সন্তান তুমি দুনিয়াতে রেখে আসবে, সবাই যখন মউতের সময় তোমাকে ছেড়ে পালিয়ে যাবে, তোমার সন্তান, তোমার কোরআনওয়ালা সন্তান মাথার ধারে একাই বসে থাকবে। আর বাপের কষ্ট থেকে সন্তান তখন জবান থেকে উচ্চারণ করে বলবে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনা মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ পাক আরশে আজিম থেকে জিবরাইলকে বলে, জিবরাইল রে, দেখো তো কেমন করে আমার আমার হাবিবকে ইয়াসিন বলে ডাকে, কেমন করে আমার হাবিবকে মুরসালিন বলে ডাকে দেখো। তখন জিবরাইল এসে বলে, আল্লাহ, ফালা ইবনে ফালা, উমুকের বেটা উমুক, উমুক লোকের মউতের শয্যায় সজ্জিত, মউতের কষ্ট পাচ্ছে রব্বানা। তাই তার সন্তান তার বাপের মাথার ধারে বসে বসে বলেছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনা আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ বলেন, ও জিবরাইল রে, তোরা সাক্ষী থাক, যার সন্তান বাপের মউতের সময় বাপের কষ্টটা লাঘু করার জন্য, বাপের কষ্টটা কমানোর জন্য বাপের মাথার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে বলে ইয়াসিন, আমার হাবিবকে ইয়াসিন বলে যখন ডেকেছে সন্তান, ওর বাপকে কষ্ট দিতে গো আমি আল্লাহ আমার বড় লজ্জা লাগে রে। ওই সন্তানের কারণে আমার হাবিবকে মউতের সময় ইয়াসিন বলে ডাকার কারণে আমি আল্লাহ ওর বাপের মউতের সমস্ত কষ্টকে ক্ষমা করে দিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। আপনি যখন নেক সন্তান দুনিয়াতে রেখে যাবেন, আপনার মউতের যখন সময় হবে, আপনার মউতের যখন ঘড়ঘড়ানি চালু হবে, সবাই আপনাকে দেখে একে একে করে সবাই পালিয়ে যাবে। আপনার নেককার সন্তান যদি আপনি রাখতে পারেন, আপনি কোরআনওয়ালা সন্তান যদি দুনিয়ায় রাখতে পারেন, আপনার মাথার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে কোরআন পড়বে, দুনিয়াতে রেখে যেতে পারেন, সবাই আপনার জন্য চিন্তা করবে, হাইরে অমুক চাচাটা মারা গেছে, আমার বড় ভাই মারা গেছে, আমার বড় আব্বা মারা গেছে, ওর গোসলটা অমুক লোকে দেয়, তাকে ডাকছে না, অমুক আমার চাচার গোসলটা দিবে। আপনি যদি নেককার সন্তান দুনিয়াতে রেখে যেতে পারেন, ওই সন্তান সেদিন বলবে, আমার আব্বার গোসল কাউকে দিতে হবে না, আমার আব্বার গোসলটা আমি নিজে হাতে দিব, আমার আব্বার গোসল কাউকে দিয়ে লাগবে না। সেদিন বলবে আমার আব্বা সারা জীবন আমাদেরকে গোসল করিয়ে দিয়েছে, আমার আব্বা আমাদেরকে সারা জীবন সাবান মাখিয়ে দিয়েছে, আমার আব্বা সারা জীবন আমাদের গা খানা মুছে দিয়েছে, সারা জীবন আমার আব্বা হাত ধরে ধরে আমাদের গোসল করিয়ে দিয়েছে। আজ আমার আব্বার জীবনের শেষ গোসলটা চাচা আমি সন্তান নিজে হাতে দেব গো, আজ আমার আব্বার গোসল কাউকে দিতে হবে না। সবাই যখন কুলের পানি কুলের পাতা দিয়ে গরম পানি করার জন্য ব্যস্ত থাকবে, সন্তান সেদিন দাঁড়িয়ে বলবে আমার আব্বার গরম পানি কাউকে করতে হবে না, কারণ আমার আব্বা কতটা গরম পানি সহ্য করতে পারে আমি সন্তান জানি, কোন পাড়ার লোকে কেউ কিন্তু জানে না। আমার আব্বা কতটা গরম পানি করতে পারবে দেখে আমি সন্তান জানি, অন্য কেউ জানে না। অর্থাৎ আমার আব্বার ওই কুলের পাতা গরম পানি আমি করে দেব, অন্য কাউকে হাত লাগাতে হবে না।